গলায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, কিভাবে সেই গলাকে নিল তারা তীরের আগায় হোসেন। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। সুবহানাল্লাহ বলেন না। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যে সময় এজিদের দল দিল ছুরি হোসেনের গলায়, হোসেন। মাই সালামে জানাই। আমার নবীজি বলেন, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা মদ খায়, তাদের মৃত্যুর পর আযাব কয়টা হবে? নবীজি কয়টা বলেছেন? আমার নবীজি কখনো মিথ্যা বলতে পারে না, কারণ নবীজি বলেন না, আমার নবীর জবান দিয়ে যিনি কথা বলেন, বলেন তিনি কে? এজন্য আল্লাহ বলে দিয়েছেন, আমার নবী যদি হ্যাঁ বলে, আল্লাহ হ্যাঁ বলে দেয়। আমার নবী যদি না বলে, আল্লাহ না বলে দেয়। সুবহানাল্লাহ। একবার আমার নবীজিকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রতি বছর করব নাকি? সাহাবীদেরকে আমার নবী কোনো জবাব দেয় নাই। আবার জিজ্ঞেস করলেন, নবীজি, হজ কি প্রতি বছর করব নাকি? আমার নবীজি কিছু বলেন নাই। তিনবারের মধ্যে আবার জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, হজ কি প্রতি বছর করব নাকি জীবনে একবার করব? সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি কোনো কিছু বলেন নাই। যদি হ্যাঁ বলতেন, তাহলে প্রতি বছর হজ আল্লাহ ফরজ করে দিতেন। সুবহানাল্লাহ। আমার নবীজি সেই জন্য চুপ ছিলেন। আমার নবীজি কোনো কিছু বলেন নাই, কারণ আমার নবীজি যদি বলে দিতেন হ্যাঁ প্রতি বছর করতে হবে, সেজন্য আল্লাহ ফরজ বিধান নাজিল করে দিতেন। সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, তাদের তিনটা আযাব হবে। প্রথম নম্বর আযাব হলো, দুনিয়ার মধ্যে যেমন ঘুষ খেয়েছেন, ইয়াবা খেয়েছেন, আফিম খেয়েছেন, বাবা খেয়েছেন, গাঁজা খেয়েছেন, কবর থেকে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলের নির্দেশে যেদিন তুলবেন, ওই দিন ওই ব্যক্তিকে ঘুণে ধরা মানুষের মতো, মাদকাসক্ত মানুষের মতো, ইয়াবা খেয়েছেন, বিবেক মস্তিষ্ক বিলীন হয়ে গিয়েছেন, এই ধরনের মানুষের মতো নির্যাতিত করে গায়ের মধ্যে কোনোদিন জামা থাকবে না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, গায়ের মধ্যে যে জামা থাকবে না, তার কি লজ্জা লাগবে কিনা? আমার নবীজি বললেন, ও আয়েশা, দিনটা এমন হবে, যেদিন মা ছেলেকে পরিচয় দিবে না, বাবা তার ছেলেকে পরিচয় দিবে না, এটার নাম হলো কিয়ামতের ময়দান। গাঁজা খেয়েছেন, ইয়াবা খেয়েছেন, ফেন্সিডিল খেয়েছেন, আফিম খেয়েছেন, মার্জিয়ানা খেয়েছেন, আছে না নাই? আছে না নাই? বাবা খায়, আফিম খায়, মার্জিয়ানা খায়, কোকেন খায়, এই ধরনের মানুষ হয়তো এখানে নাই, কিন্তু অন্য অন্য জায়গার মধ্যে আছে না নাই? নবীজি বললেন, তাদের তিনটা আযাব হবে। প্রথম নম্বর আযাব হলো তারা যখন মৃত্যুর পর কবরের মধ্যে রাখা হবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই যে যারা সুদ খাও, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ইন্না, নিশ্চয় নিশ্চয়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই শরীরটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, গুজিয়া বিহারামিন, যেই শরীরটা হারাম খেয়ে বর্ধিত হয়েছেন, হারাম খেয়ে মোটা হয়েছেন, বড় হয়েছেন, যিনি সুদের উপর প্রতিষ্ঠিত হয়েছেন, আল্লাহর নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই শরীর কখনো জান্নাতে যাবে না, আমার নবী বলে দিয়েছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বললেন, সুদ যারা খায় তাদের তিনটা আযাব হবে। কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? সুদ যারা খায়, সুদের সাথে যাদের সম্পর্ক, ঘুষের সাথে যাদের সম্পর্ক, মাদকের সাথে যাদের সম্পর্ক, আল্লাহর নবী বলে দিয়েছেন তাদেরকে মৃত্যুর পর তিনটা আযাব যিনি দিবেন, বলেন তিনি কে? তিনটা আযাব দেওয়া হবে। ওই ব্যক্তি যখন কবর থেকে উঠবেন, চোখে দেখবে না, মনে হলো গাঁজা খেয়েছেন, ইয়াবা খেয়েছেন, ফেন্সিডিল খেয়েছেন, আফিম খেয়েছেন, মার্জিয়ানা খেয়েছেন, আছে না নাই? আছে না নাই? বাবা খায়, আফিম খায়, মার্জিয়ানা খায়, কোকেন খায়, এই ধরনের মানুষ হয়তো এখানে নাই, কিন্তু অন্য অন্য জায়গার মধ্যে আছে না নাই? নবীজি বললেন, তাদের তিনটা আযাব হবে। প্রথম নম্বর আযাব হলো তারা যখন মৃত্যুর পর কবরের মধ্যে রাখা হবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সুবহানাল্লাহ বলেন। এই মাটি থেকে তোদের সৃষ্টি করলাম, এই মাটির মধ্যে রাখলাম। যেদিন ইসরাফিল আলাইহিস সালাম আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, এইভাবে যখন ভয়ঙ্কর ফুৎকার করবেন, এই মাটি থেকে শুষে শুষে মানুষগুলোকে যিনি বার করবেন, বলেন তিনি কে?
আল্লাহ বলেন, এই মাটি থেকে তোকে সৃষ্টি করলাম, মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তোকে সৃষ্টি করলাম, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যে দাফন করলাম, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার মাটি থেকে যিনি বের করবেন বলেন তিনি কে? আপনাকে আমাকে বের করবেন। যারা হুসাইনকে মোহাব্বত করবে, আমার নবী বলেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব মিন আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হুসাইনকে যারা মোহাব্বত করবে, কেমন হুসাইন? নবীজি বলেন রাইহানাতাইন, হাসান হুসেন হলো আমার সুগন্ধি, হাসান হুসেন হলো আমার পারফিউম। হাসান হুসেনের দেহের এমন কোন জায়গা নাই আমার নবী দুই ঠোঁট দিয়ে চুমা দেয় নাই। সুবহানাল্লাহ। যে গলায় হাতি বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, কিভাবে সেই গলাকে নিল তারা তীরের আগায় হোসেন। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়।